Just try to understand here. এই ভার্বগুলোকে মনে করেন আমি কপি করে এখানে নিলাম। এখন এই জায়গাটাতে আপনারা দেখেন, একটু দেখার চেষ্টা করেন, আপনারা পারবেন, বুঝতে পারবেন। এখানে বলছে অ্যাক্ট মানে আচরণ করা, অ্যাচিভ মানে অর্জন করা, অ্যাডমায়ার মানে প্রশংসা করা, অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া, অ্যাফেক্ট মানে প্রভাবিত করা, এগ্রি মানে রাজি হওয়া, অ্যামেজ মানে বিস্মিত হওয়া, অ্যামিউজ মানে আনন্দ দেওয়া। এই যেগুলো আপনারা এই জায়গাটাতে দেখছেন, যেটা এখানে আছে, যা যা আপনারা এখানে দেখছেন, এগুলো এইভাবে পড়লে আমরা ডেভেলপ করতে পারবো না। আরেকটা কথা বলি আপনাদের, আমার এটা বলতে মনে নাই, এই ভার্ব মূলত দুই ভাবে হয়, একটা হচ্ছে উইক ভার্ব বা রেগুলার ভার্ব, আর একটা হচ্ছে স্ট্রং ভার্ব বা ইরেগুলার ভার্ব। অর্থাৎ যে ভার্বের দুইটা ফর্ম সেম থাকে তাকে উইক বা রেগুলার ভার্ব বলে, অর্থাৎ এই ভার্বগুলো কিন্তু রেগুলার ভার্ব বা উইক ভার্ব, আর যার দুইটা বা তিনটা ফর্ম ডিফারেন্ট থাকে তাকে ইরেগুলার বা স্ট্রং ভার্ব বলে। আমাদের সবই শিখতে হবে। তো যাই হোক, উইক ভার্ব হোক, রেগুলার ভার্ব হোক, ইরেগুলার ভার্ব হোক, আহ এগুলো প্র্যাকটিক্যালি যদি আমরা অ্যাপ্লাই করতে না পারি তাহলে কিন্তু শেখা সম্ভব না। আমার পেইড কোর্সের প্রত্যেকটা স্টুডেন্টকে এই ভার্বের ফর্মের উপর আমি টাস্ক দিয়ে থাকি, কাজ দিয়ে থাকি, যেটা তারা রেগুলার ওয়েতে সাবমিট করে থাকে। কেমন সেটা, কিভাবে এটাকে ডেভেলপ করা যায়, কিভাবে এটাকে মুখস্থ করা যায়, আমি দেখাই। এই যে এই যে ফর্মগুলো, মনে করেন আমি এখানে একটা সেন্টেন্স লিখব। Try to understand here, just wait a minute. মনে করেন এই ভার্বগুলো দিয়ে আমি একটা সেন্টেন্স বা বাক্য লিখব। কেমন? মনে করেন আমি একটা মেয়ে হয়ে কথা বলছি, হ্যাঁ, আমি যদি বলি আহ প্রথম ওয়ার্ডটাকে অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, আই একটা সাবজেক্ট নিলাম, অ্যাকসেপ্টেড, এই দুটো ওয়ার্ডের অর্থ কি? আমি গ্রহণ করেছিলাম, I accepted, আমি গ্রহণ করেছিলাম। এবার কি, এখন আমি যদি বলি যে I accepted, subject R verb বসালে যে কোনো কিছু চলে আসে, আপনি যে কোনো একটা থিমের উপর এটা তৈরি করেন। I accepted his proposal, আমি তার প্রস্তাবটা গ্রহণ করেছিলাম। এটা হচ্ছে আমার সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। কার প্রস্তাব বা কি, আমি একটা হেডলাইন দিতে পারি এইভাবে, বা একটা টপিক সেন্টেন্স লিখতে পারি যে আ বয়, একটা ছেলে, লাভস মি ভেরি মাচ, একটা ছেলে আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, মনে করেন এইভাবে একটা সেন্টেন্স আমি লিখলাম। এবার বললাম যে হি প্রপোজড মি ইয়েস্টারডে, সে গতকাল আমাকে প্রপোজ করেছিল। আচ্ছা, এইবার আমি তাহলে এই বাক্যটা এখানে লিখি। হ্যাঁ, হি প্রপোজড, এখানে টু মি হবে, আমাকে, তাহলে হি প্রপোজ টু মি, হ্যাঁ, ইয়েস্টারডে, সে গতকাল আমাকে প্রপোজ করেছিল। এবার আমি বললাম যে I accepted his proposal, আমি তার প্রস্তাবটা গ্রহণ করেছিলাম। এইবার দেখেন অ্যাক্ট মানে আচরণ করা। অর্থাৎ আমি এইখানে যে ভার্বগুলো, কয়টা ভার্ব এখানে মনে হয় দশটার মতো ভার্ব আছে, এই ভার্বগুলোকে কমন রেখে একটা গল্প তৈরি করবো। বাট একটার সাথে আরেকটা সেন্টেন্স মিলানোর জন্য আমার বাইরে থেকে দুই একটা ভার্ব নিয়ে আসার প্রয়োজন হতে পারে, কিন্তু এই ভার্বগুলো যাতে আমার থাকে, হ্যাঁ, গল্পের ভিতর, এটা আমার মনে রাখতে হবে। সো অ্যাক্ট মানে আচরণ করা। আমি বলতে পারি he acted like a hero, সে একটা হিরোর মতো, একটা নায়কের মতো আচরণ করেছিল। When he proposed me, যখন সে আমাকে প্রপোজ করে। When he proposed to me, যখন সে আমাকে প্রপোজ করে। অর্থাৎ প্রপোজ করার টাইমে সে একটা হিরোর মতো, একটা নায়কের মতো আচরণ করেছিল। করে না অনেকে হাঁটু গেড়ে বসে প্রপোজ করছে ফুল দিয়ে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করছে। এরপর দেখেন অ্যাচিভ মানে অর্জন করা। এবার আমি যদি এখানে একটা সেন্টেন্স বলি, he has completed he has completed M B B S degree recently. সে সবেমাত্র তার এমবিবিএস ডিগ্রিটা কমপ্লিট করছে, তার মানে সে একজন ডাক্তার। হ্যাঁ, এই জন্য আমি বলবো, এখানে একটা কথা বললাম যে অ্যাচিভ মানে অর্জন করা। For that reason for that reason he has achieved so many things, সে অনেক কিছু অর্জন করেছে। He has achieved so many things in his life, তার জীবনে তার জীবনে সে অনেক কিছু অর্জন করেছে। হ্যাঁ, যেহেতু সে একজন ডাক্তার হয়েছে। এরপর অ্যাডমায়ার মানে প্রশংসা করা। ভার্বটা কি? অ্যাডমায়ার। অ্যাচিভ মানে কি? অর্জন করা। অ্যাডমায়ার মানে প্রশংসা করা। I can say now everyone admires him, এখন প্রত্যেকে তার প্রশংসা করে। তো এই অ্যাডমায়ার্স শব্দটা কি? এটাও আমাদের ভার্ব। এটা present indefinite tense, subject everyone, no one, nobody, someone, somebody, এগুলো ইনডেফিনিট প্রোনাউন। এটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টের কাজ করে, এজন্য প্রেজেন্ট সিম্পল টেন্সে হলে ভার্বের সাথে এস বা ইএস বসে। এভরিওয়ান অ্যাডমায়ার্স হিম, প্রত্যেকে তার প্রশংসা করে। অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া। তাহলে আমরা এখানে বলতে পারি he also advises me about so many things. He also advises me about so many things. সে আমাকে অনেক বিষয় সম্পর্কে উপদেশ দেয়, so that যাতে করে I can get success, S U C C E S S, success in life, যাতে করে আমি জীবনে সফলতা অর্জন করতে পারি বা জীবনে সফল হতে পারি। So that I can get success in life. এরপর একটু বোঝার চেষ্টা করেন, আহ তাহলে I can get, আচ্ছা অ্যাডভাইস শেষ, অ্যাফেক্ট মানে প্রভাবিত করা। হ্যাঁ, তাহলে আমি এটা বলতে পারি যে this things, এই বিষয়গুলো, this things, এই বিষয়গুলো অ্যাফেক্ট মি আ লট, এই বিষয়গুলো আমাকে খুবই প্রভাবিত করে, এই বিষয়গুলো আমাকে খুবই প্রভাবিত করে। এগ্রি মানে রাজি হওয়া। For that reason, I can say for that reason, এগুলো হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড বা transitional word. I agreed his proposal. এ কারণে আমি তার প্রস্তাবে রাজি হয়েছিলাম। এরপর অ্যামেজ মানে বিস্মিত হওয়া। তাহলে আমি বলতে পারি when I agreed his when I agreed his proposal, যখন আমি তার প্রস্তাবে রাজি হয়েছিলাম, he amazed so much and also amused me. Amused মানে আনন্দ দেওয়া, অ্যামিউজড মি, সে খুবই বিস্মিত হয়েছিল এবং আমাকে আনন্দ দিয়েছিল। আচ্ছা, এখন একটা বিষয় একটু বোঝার চেষ্টা করেন, লাস্ট একটা সেন্টেন্স লিখি। Now we have taken a decision to marry each other. আমরা এখন একে অন্যকে বিয়ে করার একটা সিদ্ধান্ত নিয়েছি। সো এই যে এই যে সেন্টেন্সগুলো আমি লিখলাম, এখানে মূলত আমি কি করছি, এখানে মূলত আহ, এই যে ভার্বগুলো, এই ভার্বগুলোকে কমন রেখে একটা গল্প তৈরি করার চেষ্টা করছি। এখানে আমি একটা হেডলাইন দিতে পারি এই গল্পে। For example, I can say that a love story, a love story, একটা ভালোবাসার গল্প, আ লাভ স্টোরি, একটা ভালোবাসার গল্প। এই যে যেটা আমি লিখলাম, তাহলে এই জায়গাটাতে দেখেন আমি মূলত যেটা করার চেষ্টা করলাম সেটা হচ্ছে উপরের ভার্বগুলোকে কমন রেখে একটা গল্প তৈরি করলাম। এটা করলে কি হবে, একবার যে ভার্বগুলোকে আপনি ব্যবহার করবেন, এগুলো বিভিন্ন থিমের উপর করা যায়, সেগুলো আপনার জীবনে কখনো ভুলবেন না। এটা করলে আপনার Freehand Writing এর স্কিলটার ডেভেলপমেন্ট আসে। এটা করলে আপনার টেন্সটা চর্চায় থাকে। আপনি মনে করেন টেন্স আমি পড়ালাম, আপনি প্র্যাকটিস করলেন না, তাহলে তো হবে না। তো এটা লিখতে পারলে সেটা চর্চায় থাকে। A boy loves me very much. He proposed to me yesterday. I accepted his proposal. Accept মানে গ্রহণ করা, সো অ্যাকসেপ্টেড আমি গ্রহণ করেছিলাম। He acted like a hero when he proposed to me. সে একটা হিরোর মতো আচরণ করেছিল যখন আমাকে প্রপোজ করেছিল। He has completed M B B S degree recently. For that reason he has achieved so many things in his life. Achieve মানে অর্জন করা। Now everyone admires him. এখন প্রত্যেকে তার প্রশংসা করে। He also advises me about so many things so that I can get success in life. সে আমাকে বিভিন্ন বিষয় সম্পর্কে উপদেশ দেয় যাতে করে আমি জীবনে সফল হতে পারি। সো অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া। These things affect me a lot. এই বিষয়গুলো আমাকে খুবই প্রভাবিত করে। For that reason I agreed his proposal. এই কারণে আমি তার প্রস্তাবে রাজি হয়েছিলাম। When I agreed his proposal, he amazed and so much and also amused me. সে খুবই আহ, আহ, বিস্মিত হয়েছিল এবং আমাকে আনন্দ দিয়েছিল। এখানে হি ওয়াজ অ্যামেজড হবে, হয়েছিল, নিজে হওয়া, বিস্মিত হয়েছিল আমার দ্বারা সে হয়। সো he was amazed, হ্যাঁ এটা বলা যায়। So much And and also amused me, এবং আমাকে আনন্দ দিয়েছিল। সো যাই হোক, now we have taken a decision to marry each other. এই যে প্রেজেন্টেশনটা আমি করলাম, এই যে সেন্টেন্সগুলো আমি লিখলাম, যে কোনো থিমের উপর এই ভার্বগুলোকে দিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারেন। এক একজন এক একটা থিমের উপর করতে পারেন। আর এইটা আপনি যদি দশ দিন দশটা ভার্ব দিয়ে করেন, দশটা গল্প লেখেন, আপনার রাইটিংটা কিভাবে ডেভেলপমেন্ট হবে, আর এই দশ দিনে একশোটা ভোকাবুলারি আপনার শেখা হয়ে যাবে ভার্ব রিলেটেড, যার বাংলা অর্থ অ্যাজ ওয়েল অ্যাজ ফর্মগুলোকেও আপনি প্র্যাকটিক্যালি ইউজ করতে পারছেন বা ব্যবহার করতে পারছেন। এটা করতে হয়তো একটু সময় লাগবে, বাট যদি কেউ একবার করতে পারে, সেই ভার্বগুলো, যে ভার্বগুলো একবার ব্যবহার করছে আর কখনো সে ভুলবে না। এই জন্য এটা আমি করাই থাকি। এটা আপনি কোথাও পাবেন না, আপনি ইউটিউবে সার্চ দেন, বিভিন্ন টিচারের কাছে যান, এগুলো আমি নিজে ক্রিয়েটিভ ওয়েতে করে থাকি, এটা আমার স্টুডেন্টসদেরকে আমি করাই। এটাই হচ্ছে ভাষা, এটাই হচ্ছে ল্যাঙ্গুয়েজ। এটা আপনাকে কেউ দেখাবে না ওইভাবে, এই ডেভেলপমেন্টটা করতে হবে। এই দেখেন, এরপরে কয়েকটা ভার্ব আছে। অ্যান্সার মানে উত্তর দেওয়া, অ্যাপেয়ার মানে প্রদর্শিত হওয়া, অ্যারেঞ্জ মানে আয়োজন করা, রাইভ মানে পৌঁছানো, আস্ক জিজ্ঞাসা করা, অ্যাটাক আক্রমণ করা। এগুলো দিয়ে আপনি একটা থিমের উপর করে ফেলেন। কেমন? অ্যান্সার, আপনি একটা বাক্য তৈরি করেন আগে যে I answer, আমি উত্তর দেই, I answered, আমি উত্তর দিয়েছিলাম, I answered their all question properly, আমি তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলাম। এবার কিসের প্রশ্ন কি, একটা থিম নিয়ে আসেন, আপনি বলেন যে A social organization arranged a quiz competition, একটা সামাজিক প্রতিষ্ঠান একটা কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছিল। দেন আপনি বলতে পারেন I arrived there on time, আমি সেখানে সময় মতো পৌঁছেছিলাম। When I was going there, যখন আমি সেখানে যাচ্ছিলাম, some criminals attacked me, কিছু সন্ত্রাসী আমাকে আক্রমণ করেছিল। But I reached there safely. After that, after that they asked me many questions, তারা আমাকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছিল। Or you can say many questions have been appeared in front of me, আমার সামনে প্রদর্শন করা হয়েছিল অনেক প্রশ্ন। I answered their all question properly, আমি তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলাম। এইভাবে মানে এটা তো আমি ইনস্ট্যান্টলি বলছি, যে কোনো থিমের উপর আপনি একটু ভেবে চিন্তে লিখলেই অনেক সুন্দর সুন্দর থিমের উপর এই ভার্বগুলোকে অ্যাপ্লাই করে গল্প তৈরি করা যায়। এটা আমি শিখিয়ে থাকি, এটা আমি করিয়ে থাকি। অ্যাটলিস্ট দশটা বিশটা যদি আপনি করতে পারেন, আপনাকে আর কেউ এই জায়গাটাতে আটকাতে পারবে না। শুধুমাত্র টেন্স, মডাল, সেমি মডাল এগুলোর একটু ব্যবহার শিখলেই এটাকেই প্র্যাকটিক্যাল কনভারসেশন বা স্পিকিং অ্যাপ্লাই করতে হয়। ভাষা কঠিন না, আমরা ভাষাটাকে প্র্যাকটিক্যালি শিখি না, ভাষা শেখার সঠিক ওয়েটা জানি না। এটার মেইন রিজন হচ্ছে এটা, আমরা জানি না যে আমাদের প্রবলেমটা কোথায়, আমরা কেন কথা বলতে পারি না। এইটাই কিন্তু আমি বারবার আমার প্রত্যেকটা স্টুডেন্টকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করি, বলে দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে মেইন কথা। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। এখন আমি আপনাদের আর একটু আছে, একটু সময় দিবেন প্লিজ, কারণ এই ক্লাসটা একটু লং টাইম ধরে হয়। আমি এই ক্লাসটিতে অনেকগুলো বিষয় বুঝিয়ে থাকি, এর পরের দিন আমি মডেল সেমি মডেল দেখাবো, বাট এগুলোকে শেষ না করে এগোনো যায় না। আমি আপনাদের দেখাবো প্রত্যেকটা সেন্টেন্সকে কিভাবে নেগেটিভ করতে হয়, কিভাবে ইন্ট্রোগেটিভ করতে হয়, কিভাবে নেগেটিভ ইন্ট্রোগেটিভ করতে হয়, কিভাবে ডাবল ইউএইচ ওয়ার্ড অ্যাড করতে হয়। আমি তিনটা ইনডিফিনিট টেন্স দেখাইছি, সেখান থেকে দেখেন কোথায় চলে আসলাম, প্রেজেন্টেশনে আসলাম, আইএলটিএস টপিকে আসলাম, ভার্বের ফর্মে আসলাম। আমাদের কন্টিনিউয়াস টেন্স, পারফেক্ট টেন্স গুলো একটু দেখতে হবে। বাট এই যে বিষয়টা আমি দেখালাম ভার্বের ফর্ম, এটা কি আপনারা কেউ বুঝতে পারছেন যে কিভাবে আমি করলাম, কিভাবে আমি করালাম? বোঝা যায় কথাগুলো? হ্যাঁ, মনে হয় এগুলো ইফেক্টিভ বা কাজে লাগার মতো বা আমাদের করতে হবে, এটা করতে হবে, এটাকে স্কিপ করে আপনি এগোতে পারবেন না।
Yes, sir.
ভাষা শিখতে গেলে এটাই দরকার। এটা যারা পেইড কোর্সে আসবেন তারা বুঝতে পারবেন। আমার পেইড কোর্সের কোর্স ফি দুই হাজার টাকা, আর যারা পারবেন একবারে দিয়ে দিবেন, তাহলে কোনো ঝামেলা থাকবে না, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে করতে পারবেন। আর যারা পারবেন না এক হাজার টাকা অ্যাডভান্স করে শুরু করতে পারবেন, এই সুযোগটাও আমি দেই। এখানে একদম প্রফেশনাল ওয়েতে ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন, আমি বলে রাখলাম। আমি এখন আপনাদের কন্টিনিউয়াস এবং পারফেক্ট টেন্সটা নিয়ে একটু ডিটেলসে কথা বলবো। এটার অনেকগুলো বিষয় আছে, আপনারা একটু থাকেন, অনেক কিছু শিখতে পারবেন। দেখেন আমি তো শেখাচ্ছি, আমি তো কষ্ট করতেছি, আপনি কেন শিখবেন? আপনি ফ্রিতে শিখতেছেন, তাই না? এটা এটার জন্য তারা আপনি টাকা দিচ্ছেন না এখানে। আর যারা টাকা দিয়ে কোর্স করে তারা এমনিতেই করে, কারণ যারা আমাকে পজিটিভ মাইন্ডে নিতে পারে, একটা ক্লাস করে সতেরো জন ভর্তি হয়েছিল, একটা মানুষের প্রতি কতটা বিশ্বাস করলে দ্বিতীয় ক্লাস করে পরে উনত্রিশ জন ভর্তি হয়েছে। তো কতটা বিশ্বাস থাকলে, কতটা ভরসা থাকলে একদিন দেখেই, একদিন ক্লাস করেই সে টাকা দিয়ে দিচ্ছে। Can you imagine that? আমি এই প্রায় পাঁচ বছর ধরে এই অনলাইনে ক্লাস নিয়ে আসতেছি, তিয়াত্তরটা ব্যাচ কমপ্লিট হয়ে এখন চুয়াত্তরতম ব্যাচ আর কি চলতেছে, এটা শুরু হবে, তিয়াত্তর ব্যাচ রানিং, চুয়াত্তর ব্যাচের ক্লাস শুরু হবে। তো এটা তো আমি করিয়ে আসতেছি, আপনি কেন পারবেন না? আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রম করে দেখানোর চেষ্টা করছি, করব, করে যাব, আপনি কেন পারবেন না? অবশ্যই আপনাকে পারতে হবে, এটা হচ্ছে মেইন বিষয়। আর আমি এটা বলে রাখি আপনাদের, যারা পেইড কোর্স করবেন এখনো পর্যন্ত, এটা তিন মাসের কোর্স, সপ্তাহে চার দিন ক্লাস, শনি সোম বুধ শুক্র, আগামী সাতাইশ তারিখ শনিবার থেকে শুরু হবে, সপ্তাহে চার দিন ক্লাস থাকবে। আর এই ক্লাসগুলো গুগল মিটের মাধ্যমেই নেওয়া হবে এবং যে কোনো বয়সের যে কেউ করতে পারবেন। আপনি স্টুডেন্ট হন, housewife, teacher, officer, job holder, freelancer বা ইমিগ্রান্ট যারা প্রবাসী আছেন, প্রত্যেকেই করতে পারবেন। আর এই যে আমি যত বিষয় পড়াচ্ছি, যা যা দেখাচ্ছি, সবকিছু আমার লেখা এই বইটাতে আছে। এই যে বইটা দেখছেন, এই বইটাতে ধারাবাহিকভাবে যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলোই আমি পড়াই। এটা আপনি ফ্রি ক্লাস করেন বা পেইড কোর্স করেন, আপনারা যদি এই বইটা নেন, যদি মনে হয় যে আমি স্যারের ক্লাস করি, আমি যদি একটা হার্ড কপি বই হাতে রাখি তাহলে এই শেখাগুলো আমার কাছে আরো ইফেক্টিভ হবে, একদম গোছানো পদ্ধতিতে এগোতে পারবেন, কারণ আমি বইটা মেনটেন করে পড়াই। কিন্তু এটা ম্যান্ডেটরি না যে আপনি আমার কোর্সে ভর্তি হলেই বই নিতে হবে, এটা না কিন্তু, কারণ আমার কোর্স ফি দুই হাজার টাকা, এর ভিতরে আমি সবকিছুই আপনাকে প্রোভাইড করবো। সবকিছু বলতে আপনাকে প্রত্যেকটা ক্লাস তো আমি নিচ্ছি, লাইভ ক্লাসের সাথে রেকর্ড ক্লাস দিচ্ছি, এবং যা যা পড়াবো সবকিছু ডকুমেন্ট পিডিএফ ফাইল আপনি পাবেন। কিন্তু এই হার্ড কপি বই যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে আলাদা একটা পারচেস করতে হবে। এটার প্রাইস পাঁচশত টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো বিশ টাকা। তো এই বইটা মেনটেন করে আমি সবকিছু পড়াই। এই বইয়ের ভিতরে complete course of English language, basic grammar, spoken English, writing, conversation, translation, presentation সবকিছু এই বইতে আছে। আইএলটিএস কিউ কার্ড টপিকের প্রেজেন্টেশন বলেন সবই আছে, একশোটা প্রেজেন্টেশন আছে। তো এইটা মেনটেন করে আমি পড়াই, এই হচ্ছে মেইন কথা। তো যদি মনে হয় আপনি পিডিএফ দেখে কভার করতে পারবেন, আপনার বই লাগবে না, দরকার নেই কেনার। আর যদি মনে হয় লাগবে তাহলে এটা নিবেন, এটা আপনার বিষয়। বা আগে তো কোর্সে ভর্তি হবে, তারপর বই লাগবে কি না লাগবে সেটা পরের বিষয় আপনার কাছে। তো যদি কেউ কোর্স করতে চান তারা জানাবেন। এটা প্রত্যেকটা মেইন ব্যাচে তিরিশ জন করে স্টুডেন্ট থাকবে, প্রত্যেকটা ব্যাচ এই রাতেই হবে, নতুন ব্যাচ রাত দশটায়, শনি সোম বুধ শুক্র, সপ্তাহে চার দিন ক্লাস। আবারও বলছি, এইভাবেই ওয়ার্ড বা পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে আমি ক্লাসগুলো নিয়ে থাকি এবং প্রত্যেকটা ক্লাস শেষে ফ্রি ক্লাসও আমি রেকর্ড পিডিএফ দিচ্ছি, পেইড কোর্সেও আপনারা রেকর্ডেড ক্লাস পিডিএফ ফাইল পাবেন এবং একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের প্রত্যেকটা বিষয় আমি পড়াবো। একজন স্টুডেন্ট শুধু স্পোকেন নয়, সম্পূর্ণ ভাষাটা যাতে ডেভেলপ করতে পারে, প্র্যাকটিক্যালি যাতে শিখতে পারে, সেভাবে আমি শিখিয়ে থাকি। আর টোটাল ক্লাস হচ্ছে সত্তরটা, এখানে হিউজ ক্লাস আপনি পাবেন, একদম ধাপে ধাপে প্র্যাকটিক্যালি ডেভেলপ করতে পারবেন। প্রথম দশটি ক্লাস থাকবে বেসিক গ্রামারের উপর, যাতে করে ভিত্তিটা আপনার মজবুত হয়, আপনি একটা প্রেজেন্টেশন, একটা ভাইবা আপনার ইউনিভার্সিটিতে আপনার অফিসে ফেস করতে পারেন, ফ্রি হ্যান্ডে যাতে করে আপনি একটা প্যারাগ্রাফ, সিভি, রিপোর্ট, ডায়লগ লিখতে পারেন। এরপর তিরিশটা ক্লাস থাকবে স্পোকেন ইংলিশের উপর, ইংলিশে কথা বলার জন্য যা কিছু লাগে, এই যে tense, modal, semi modal, I mean whatever you think in Bengali, you'll be able to speak in English, তার জন্য যা কিছু লাগে এই ক্লাসগুলো থেকে পাবেন। এরপর চল্লিশ থেকে পঞ্চাশ নম্বর ক্লাসগুলো থাকবে Freehand Writing এবং অ্যাডভান্স লেভেলের গ্রামারের উপর, যেটা থেকে এই ল্যাঙ্গুয়েজটাকে আরো এক ধাপ ডেভেলপ করতে পারবেন। যারা রাইটিং এ দুর্বল, বিশেষ করে B C S, bank job, admission test, বা যারা রাইটিং এক্সপার্ট হতে চান, কর্পোরেট অফিসে জব করেন, যারা ফ্রিল্যান্সার আছেন, হাউস ওয়াইফ আছেন, প্রত্যেকের জন্য এই ক্লাসগুলো অনেক ইফেক্টিভ হবে। একদম ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস হবে। লাস্টের বিশটা ক্লাস থাকবে আপনার ওরাল ডেভেলপমেন্টের জন্য, মুখের ফ্লুয়েন্সি নিয়ে আসার জন্য, কনভারসেশন, ট্রান্সলেশন এবং প্রেজেন্টেশন। অর্থাৎ আপনার কাছ থেকেই আপনাকে দিয়ে কনভারসেশন প্র্যাকটিস করাবো, ট্রান্সলেশন করাবো, স্পিকিং টেস্ট নিব, এবং সেটা আপনারা এখানেই আমার অধীনে থেকে ক্লাস দিবেন। এছাড়া আপনাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকবে, কনভারসেশনের গ্রুপ থাকবে, হোমওয়ার্ক সাবমিট করার গ্রুপ থাকবে, প্রাইভেট ফেসবুক গ্রুপ আছে, প্রফেশনাল ওয়েতে সবকিছু শিখতে পারবেন। দুই হাজার টাকা কোর্স ফি, যারা পারবেন দুই হাজার টাকা সেন্ড মানি করে আমাকে জানাবেন। সাতাশ তারিখ থেকেই ক্লাসগুলো শুরু হবে, আগামী শনিবার, তার আগেই ফ্রি ক্লাসগুলো চলবে, আপনারা ভর্তি হতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে আছেন গুগল পে বা ফোন পে করে পেইড কোর্সে ভর্তি হতে পারবেন। আমার এই নাম্বার দুইটা আপনারা নিয়ে রাখবেন, zero one double nine seven three five six nine five seven, zero nine three eight six eight nine one nine six.
যদি মনে করেন এই লোকটা পড়াতে পারে, বোঝাতে পারে, টেকনিক ভালো, যদি পজিটিভ মাইন্ডে নিতে পারেন, বিশ্বাস থাকে, ভরসা থাকে, ভালোবাসা থাকে, তাহলে আসবেন, আপনি ব্যর্থ হবেন না। যদি মনে হয় আমি একটা গোছানো পদ্ধতিতে মেন্টরের অধীনে থেকে এগোতে চাই, ডেভেলপ করতে চাই, আমি ধারাবাহিকভাবে ল্যাঙ্গুয়েজটা শিখতে চাই, ল্যাঙ্গুয়েজটাকে নিজের অ্যাসেট বা সম্পদ হিসাবে নিতে চাই, নেক্সট জেনারেশনকে শেখাতে চাই, তারা আসতে পারেন। এতটুকু বলতে পারেন আপনি ব্যর্থ হবেন না। Within very short time you'll be expert and fluent in English. সেইভাবেই প্র্যাকটিক্যালি এই ভাষাটা আমি ডেভেলপ করিয়ে থাকি, শিখিয়ে থাকি। সো এটা হচ্ছে বিকাশ বা নগদ নাম্বার, এবং এই সুযোগটাও আমি দেই, একসাথে দুই হাজার না দিতে পারলে এক হাজার টাকা অ্যাডভান্স করেও পেইড কোর্সে ক্লাস শুরু করতে পারবেন। এটা যারা করতে চান তারা আসবেন। সো এই হচ্ছে বিষয়। এখন আমি আপনাদের আহ, আর যারা পেইড কোর্স করবেন, আমার লেখা আরো কয়েকটা বইয়ের ইয়ে আছে, ভোকাবুলারি একটা বই আছে প্র্যাকটিক্যালি ভোকাবুলারি ডেভেলপ করার। এছাড়া আমার এখানে একটা hundred plus most effective spoken rules নিয়ে একটা বই আছে। এগুলোর সবই পিডিএফ কপি বা ডকুমেন্ট যা আছে আমি আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করবো, এর জন্য কোনো টাকা দিতে হবে।